2 3। হ্যালো বন্ধু, আজকে আপনাদের দেখাতে চলেছি জঙ্গলমহলের এক দেবতা নরসিংবীর নামক এক দেবতার কাজ। আর এই দেবতার কাজ মানুষ বিভিন্ন পারপাসে যায়। কারো করলা গাছের শিকড় কেটে দিলে বা কারো কোনো জিনিসপাতি চুরি ছিনতাই হলে এই দেবতার কাজ পূজাইতে যায়। তো আমারও কালকে একটাকে মুরগি খেয়ে নিয়েছে, সে মুরগি খাওয়ার জন্য আমি পূজা দেওয়া হলো আমার, আর আপনাদেরকেও সেই দেবতা দেখানো হবে। ঠিক আছে বন্ধু, তো মোটামুটি বেরিয়েছি এই যে মোটর সাইকেলে। আর চলুন সেই ঠাকুর মন্দির, সেই নরসিংবীর বাবাকে আমিও প্রণাম করে আর বেরোচ্ছি। ঠিক আছে। হ্যাঁ বন্ধু, এই যে আমি সঙ্গে নিয়েছি সামান্য কিছু, দুটা কলা আছে আর একটা আপেল আছে, আর এটা ধূপ সিঁদুর বাতাসা চিঁড়া, ব্যাস এগুলো নিয়ে বেরিয়েছি আমি। এই আমাদের এই ঠাকুরমাড়ো যেতে যেতে একটা ভুসিমাল দোকানে দাঁড়ালাম। শ্রাবণ মাহাতোর ভুসিমাল দোকানে একটু রেস্ট নিয়ে নিলাম। শ্রাবণদা, আমি আমার মুরগি কালকে কে খেয়ে নিয়েছে, তো আমি মুরগি নরসিংবীর বুড়া বাবার কাছে যাচ্ছি পূজা দিতে, যাতে ও শাস্তি পায়। তো কীরকম হবে ওই ঠাকুরটা?
খুব ভালো, খুব ভালো।
ভালো ঠাকুর,
জয় বাবা নরসিংবীর। ও ঠাকুর নাম করা ঠাকুর, সমস্ত মানুষ তাকে বিশ্বাস করে, তার কাছে ওই জন্য যায়, তার কাছে ফল পায়।
ফল পায় মানে আমি শুনেছি, কিন্তু সেরকম যাওয়া হয়নি আমার আর কি। নরসিংপুর আমাদের
তুমি এখানকে যাও, ভালো ফল পাবে।
ফল পাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু। এই একজন এই ভুসিমাল দোকানি, এই তার দোকান, এই ভুসিমাল দোকানে একটু দাঁড়ালাম, একটু রেস্ট নিলাম, আর একটু মানে মতামত নিলাম আর কি। হ্যালো বন্ধু, অবশেষে পৌঁছে গেলাম সেই নরসিংপুর বুড়া বাবার মন্দিরে। এই পূজা হচ্ছে এখানে, আমিও এই পূজার সরঞ্জাম নিয়ে আমিও পৌঁছেছি।
হ্যালো বন্ধু, এই পূজা দিলাম। আর পূজা দেওয়ার পরে এই যে এই হাতি ঘোড়া এখানে সবাই টেঙেছে বিভিন্ন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য সবাই। তো আমিও এরকম হাতি ঘোড়া এই যে পেয়েছি। আমারও মুরগি যে খেয়েছে সে যেমন উপযুক্ত শাস্তি পায় এবং আর কোনো দিন যাতে ক্ষতি না করতে পারে আমার, সেজন্য আমিও এই যে হাতি ঘোড়া এখানে কোনো একটা জায়গাতে বাঁধবো আর কি। এখানে দেখছেন চারদিকে অনেকেই ইয়ে করেছে, বেঁধেছে। তো আমিও ঠিক কোনো একটা জায়গাতে এগুলো বাঁধবো। দেখছেন এই হাতি ঘোড়া সবাই বেঁধেছে বিভিন্ন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। আর আমার ওই যে হাতি ঘোড়া এই আমি বাঁধবো কোনো একটা জায়গাতে। যে এই হচ্ছে হাতি ঘোড়া এই সবাই বেঁধেছে। আর আমিও এই যে আমার হাতি ঘোড়া এই বাঁধলাম। আমার যে মুরগি খেয়েছে সে যেমন উপযুক্ত শাস্তিটা পায় এবং পরবর্তী দিনে যাতে আর না খেতে পারে, তাই আমি ওই যে বাঁধছি। এই যে বাঁধলাম। দেখছেন কত বাঁধা আছে চারদিকে, এই সাইডে বেঁধেছে।
বসে থাকলে তাদের কিছু নাই বলো।
ঠাকুর মশাই ক্যামেরাটা একটু ধরো, আমি একটু প্রণাম করি। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমাদের জঙ্গল মহল গোয়ালতোড় তো কি আমার চা, তাহলে এত মানে সেরকম লোক আসেনি, তো ঠাকুর মশাইকে দিয়ে আমি মোবাইলটা একটু ধরা করাচ্ছি, আমি প্রণাম করব।
এগুলো একটা ইয়া পড়ছে। আচ্ছা ঠিক আছে।
ধর ধর, আমি বসছি সাইডে।
তুমি ধরে থাকলি। এই দেবতা মানুষের সব দিন সুখ দুঃখের পাশে থাকে। বিভিন্ন মানুষের অসুবিধায় পড়লে বা বিভিন্ন রকম করলা গাছ, আলু গাছ তাড়াতাড়ি এর মুরগি ও ছাগল যদি খেয়ে নেয়, মানে জঙ্গলমহলের এই ছোটোখাটো যে মানুষের হিংসাত্মক, সেই হিংসাগুলোয় মানুষ পড়লে এই দেবতার কাছে যায়। তাই আমাদের এই গোয়ালতোড় জঙ্গলমহল, গোয়ালতোড়ের এই নরসিংবীর দেবতা আমাদের কাছে খুবই জনপ্রিয়। আমাদের সুখ দুঃখের বিপদ আপদের পাশে সব দিন থাকে। তাই বন্ধু, এই যেতে যেতে কত কিছু কথা মনে পড়ছে এই দেবতা নিয়ে। ছোটোবেলার থেকে দেখে আসি দেবতাকে, মোটামুটি মেলা দেখতে আমিও যাই, আমিও জঙ্গলমহলের একজন ছেলে, তো ঠাকুরমাড় থেকে আমার একটু দূরে বাড়ি আছে। তো আমারও মুরগি তো জানেন, আমি তো বলছি যে মুরগিকে খেয়ে নিয়েছে কালকে সেই মুরগি চোর। আজকে সে মুরগি চুরি করলো আমার একটা, আগামীকাল আবার আমার মুরগি খাবে, তারপরের দিন আবার ওই লোকের আবার আরেকটা মুরগি খাবে, এই লোকের মুখ ক্ষতি করবে, সে লোকের মুখ ক্ষতি করবে। সে যাতে আর ক্ষতি না করতে পারে সেরকম ব্যবস্থা।